বৃষ্টির কারণে পুজো উদ্বোধনে তার মাথায় কাপড় দিতে দেখা গেল। সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলছে হিন্দু ধর্মকে বা হিন্দু আস্থাকে অপমান করছে স্বয়ং মুখ্যমন্ত্রী, ওটা মাথায় কাপড় ছিল না, ওটা ছিল হিজাব। কি বলবো?
ব্যাপারটা হচ্ছে গিয়ে হিন্দু ধর্মে কোথায় লেখা রয়েছে বা আমাদের দুর্গাপুজোর যে নিয়ম কানুন রয়েছে সেখানে কোথায় লেখা রয়েছে যে কেউ মাথায় কাপড় ঢাকা দিয়ে পুজো উদ্বোধন করতে বা পুজোয় যোগদান করতে পারবে না, এটা আমি জানি না, বিরোধী দলনেতা জানতে পারেন। আমরা তো ছোটবেলা থেকেই দেখে আসছি যে মা ঠাকুমারা যখন পুজোয় মাকে বরণ করেন তখন মাথায় কাপড় দিয়ে মানে ঘোমটা টেনেই পুজোয় বরণ করেন। এবার আমরা এটা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বৃষ্টির কারণেতে মাথায় একটা ঢাকা দিয়েছিল, আহ তো সেই জিনিসটাকে বিকৃতভাবে প্রচার করা সেটা তো একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কাদের না যারা আসলে হিন্দু ধর্মকে পদে পদে অপমান করছে বা হিন্দু ধর্মের ভাবাবেগকে আঘাত করছে। কারণ ধর্ম নিয়ে যারা রাজনীতির ব্যবসা করছে তারাই আসলে ধর্মকে, মা দুর্গাকে অপমান করে। কারণ আমরা দেখেছি বছর দুয়েক আগে কলকাতার বুকে এই এই সংগঠনেরই কিছু শাখা সংগঠন রয়েছে, তাদের একটা দুর্গাপুজো, তারা দুর্গাপুজোতেও তো পাত্তা পায় না, তারা আহ কসবার কাছে কোনো একটা দুর্গাপুজো তারা করেছিল। সেই দুর্গাপুজোতে অসুরের মূর্তিটা আহ জাতির জনক মহাত্মা গান্ধীর মতো মূর্তি তৈরি করেছিল। জাতির জনক, ভারতবর্ষের আসমুদ্র হিমাচল সকল মানুষ যাকে সম্মান করে তাকে মায়ের পায়ের তলায় অসুরের রূপ দিয়েছিল। এরা কেন এটা করেছিল? কারণটা হচ্ছে গিয়ে এরা ধর্মের মধ্যে রাজনীতিটাকে নিয়ে আসছে। তাহলে যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে তারাই তো আসলে ধর্মটাকে অপব্যবহার করছে, ধর্মকে অপমান করছে। আমরা যারা হিন্দু আমাদের ভাবাবেগে আঘাত দিচ্ছে। কারণ আমরা তো চাই না যে আমাদের দেবদেবীকে নিয়ে কেউ এরকম বাজারে নামিয়ে আহ দেবদেবীর নামে ভোট কিনে।
তাহলে দাদা, এই যে দেখা গেল দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে প্রত্যেকটি দুর্গা পূজা মণ্ডপে নরেন্দ্র মোদীর ছবি থাকতে হবে, সেটাও কি হিন্দু ধর্ম বা হিন্দু ভাবাবেগকে আঘাত করা?
অবশ্যই। কেন? কারণ আমরা মনে করি যে কোনো একটা মন্দিরেতে বা কোনো একটা উপাসনালয়তে সেখানে ভগবানের বা ভগবানের প্রতিভূ তারই মূর্তি বা ছবি থাকবে। সেই জায়গায় যদি কোনো ধর্মীয় গুরুর ছবি থাকতে পারে, থাকে না এরকম নয়, অবশ্যই থাকতে পারে।
আহ আমরা অনেক মন্দিরেতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের, স্বামী বিবেকানন্দ ছবি দেখেছি, কারণ এনারা আধ্যাত্মিক গুরু, এনাদেরকে আমরা ভগবানের পর্যায়ে নিয়ে যাই। আহ তো এই নরেন্দ্র মোদী আমাদের মহামান্য প্রধানমন্ত্রী, উনি কি কোনো আধ্যাত্মিক গুরু, কোনো ধর্মীয় গুরু নয় তো, উনি রাজনৈতিক নেতা। এখন এই রেখা গুপ্তার মতো যারা নরেন্দ্র মোদীর আশীর্বাদে একটা পদ পেয়েছে, তারা ওই আশীর্বাদটা আরো যাতে বজায় থাকে সেটার জন্য এই ধরনের আনাড়ি বায়নাটা জুড়ে দেন। এখন ব্যাপারটা হচ্ছে এইটা করে ওরা কি মনে করছে যে এইটা করে নরেন্দ্র মোদীর গরিমা বাড়ে? উল্টে তো তা হয়ই না, উল্টে যেটা আমরা হিন্দুরা মনে করছি যে এতে মা দুর্গাকে অপমান করা হচ্ছে। মা দুর্গার যেখানে পুজো হচ্ছে সেখানে মা দুর্গার ছবি থাকুক, মা দুর্গার মূর্তি থাকুক, সেই জায়গায় কোনো অসুর রূপী রাজনৈতিক নেতার ছবি আমরা চাই।
অন্যদিকে দেখা যাচ্ছে প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকারী বলছে দু হাজার ছাব্বিশের আগে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরকার রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে পশ্চিমবঙ্গে, এদেরকে তাড়াতে হবে এবং তার সঙ্গে পিসি ভাইপো সমেত সবাইকে বা তৃণমূলকে গদিচ্যুত করতে হবে।
রাজনৈতিক দল হিসাবে, তৃণমূল বিরোধী রাজনৈতিক দল হিসাবে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, তৃণমূল কংগ্রেসের সরকারকে হারাতে চাইবেন, এটা খুব স্বাভাবিক। আমরা এটা তো এক্সপেক্ট করতে পারি না যে বিজেপির নেতা বলবে যে হ্যাঁ তৃণমূল কংগ্রেসের সরকার আবার আসুক, তারা আমাদের রাজনৈতিক বিরোধী। কিন্তু প্রশ্নটা হচ্ছে এইটাই যে ওনারা বলছেন রোহিঙ্গাকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ঢোকাচ্ছেন। রোহিঙ্গা রোহিঙ্গা কারা? মায়ানমার। মায়ানমার হচ্ছে ব্রহ্মদেশ যেটাকে বলা হয়। ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলেরও পূর্ব দিকে একটা রাষ্ট্র, সেই রাষ্ট্র থেকে বিতাড়িত হয়ে কিছু উদ্বাস্তু তারা পৃথিবীর বিভিন্ন দেশেতে শরণার্থী হিসেবে গেছে, মেনলি গেছে বাংলাদেশে। তো সেই মায়ানমার থেকে যদি কোনো রোহিঙ্গা পশ্চিমবঙ্গে এসেও থাকে, রোহিঙ্গাদের আশা করি কোনো ডানা গজায়নি, পাখনা নেই যে তারা উড়ে উড়ে পশ্চিমবঙ্গে চলে আসবে। রোহিঙ্গাদেরকে বাংলাতে আসতে গেলে অবশ্যই বর্ডার ক্রস করে আসতে হবে। আমি লজিকের কথা বলছি, সত্য মিথ্যাটা পরের ব্যাপার, আমি লজিকটা জানতে চাইছি যে তারা যদি উড়ে উড়ে না এসে থাকে তাহলে তাকে বর্ডার ক্রস করে আসতে হবে। বর্ডারটা রক্ষা করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে, বিভিন্ন প্যারামিলিটারি ফোর্স রয়েছে। তাহলে তারা কি করছিল? রোহিঙ্গারা যদি পশ্চিমবঙ্গে ঢোকে তারা কি করছিল? এটা আমার কাছে প্রশ্ন। শুভেন্দু অধিকারী তিনি তার দলের যে যুক্তরাষ্ট্রীয় সরকারের যারা প্রধান রয়েছেন, যারা মাথা রয়েছেন, সেই স্বরাষ্ট্রমন্ত্রী যিনি রয়েছেন, তাকে প্রশ্ন করতে পারেন যে রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে ঢুকছে কি? আমি যদি ধরেও নিই যে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা রয়েছে, এটা আমি তর্কের খাতিরে। এবার আসছি যে সত্যি রোহিঙ্গা আছে কি নেই।
আমার জানা মতে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা আছে বলে আমি জানি না। যদি পশ্চিমবঙ্গে রোহিঙ্গা থেকে থাকতো তাহলে তাদেরকে তো এই কেন্দ্রীয় সরকারের যেসব এজেন্সি রয়েছে বা এই সেনাবাহিনী থেকে শুরু করে তারা তো আগে গিয়ে অ্যারেস্ট করত। তারা সেটা অ্যারেস্ট না করে তারা করছে কি, যারা জেনুইন ভারতীয় ভোটার, যারা বাঙালি, তারা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন কর্মসূত্রে গেছে বা বিভিন্ন কারণের জন্য পশ্চিমবঙ্গের বাইরে হয়তো তাদের যেতে হয়েছে রুজি রুটি টানেতে, তাদেরকে হেকেল করা হচ্ছে। তারা বাংলা বললেই তারা বাংলাদেশি, তারা রোহিঙ্গা, এরকম দাগিয়ে দিয়ে আজকে তাদেরকে জেলে পোড়া হচ্ছে। এবং ধর্ম বর্ণ নির্বিশেষে একটা প্রথমে এরকম প্রচার করা হয়েছিল যে মুসলিমদের প্রধান, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বহু হিন্দু রয়েছে। মুসলিম, আমি মুসলিম ভারতীয় নাগরিককেও বাংলা বলার অপরাধে, আমি আজকে অপরাধী বলতে হচ্ছে, বা কারণ ভারতবর্ষের বুকে যে বাঙালির রক্তে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেই বাঙালির ভাষা বাংলা বললে আজকে আমাদেরকে অপরাধী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, বিদেশি বলে জেলে পুরে দেওয়া হচ্ছে। তো বাংলা বলার অপরাধে কোনো মুসলিম নাগরিককেও যদি হেকেল করা হয় সেটাও সংবিধান বিরোধী। কিন্তু আমি বলছি যে ওভারঅল যে কোনো বাঙালিকে, হিন্দু মুসলিম নির্বিশেষে যে কোনো বাঙালিকেই আজকে বাংলার বাইরে, বিশেষ করে উত্তর ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হেকেল হতে হচ্ছে। এইটা বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত। বাংলাকে যেহেতু তারা রাজনৈতিকভাবে জিততে পারছে না, তাই বাঙালিদেরকে, বাঙালির সংস্কৃতিকে, বাংলার ভাষাকে আক্রমণ করে বাঙালিদের মনোবলটা ভেঙে বাঙালিদেরকে ভয় দেখিয়ে এখানে রাজনৈতিক জয়টা পেতে চাইছে। তো আজকে আমার কাছে প্রশ্নটা হচ্ছে এইটা যে বিজেপি যে এত শয়ে শয়ে বাঙালিকে হেকেল করছে বা জেলে পুরছে বা ওই ওদের কথা অনুযায়ী পুশব্যাক করছে, তাদের মধ্যে কজন রোহিঙ্গা রয়েছে সেটা কি বিজেপি লিস্ট করে দেখাতে পারবে? পারবে না।
কিন্তু বিজেপি তরফ থেকে তো বলা হচ্ছে যাদেরকে পুশব্যাক করা হচ্ছে তারা সবাই বাংলাদেশি।
হ্যাঁ, এইটাই তো হচ্ছে কথা যে তারা বলছে যে তারা নাকি সবাই বাংলাদেশি। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশেও এই যেমন কদিন আগে বর্ধমানের একজন মহিলাকে পুশব্যাক করা হয়েছে, বাংলাদেশে তাকে আবার অ্যারেস্ট করা হয়েছে, কারণ বাংলাদেশ সরকার সেখানে যাচাই করে দেখেছে সে তো বাংলাদেশি নয়, উল্টে সে ভারতীয় নাগরিক। তো তাহলে কি বোঝা যাচ্ছে যে ভারতীয় নাগরিকদেরকে তারা বাংলাদেশে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে এবং খুব অমানবিকভাবে পাঠিয়ে দিচ্ছে। আহ সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে বলছে ঝাঁপিয়ে সাঁতরে বাংলাদেশে চলে যাও, পেলোডারে করে বর্ডারের ওপারে ছুঁড়ে দেওয়া হচ্ছে। আজকে যদি মানে মানবাধিকার বলেও তো একটা বস্তু রয়েছে সারা পৃথিবী জুড়ে, আজকে যদি আমি ধরেও নিই কোনো বাংলাদেশি বা ওই সকল রোহিঙ্গা যদি এখানে ধরাও পড়ে, তাহলে তার একটা নির্দিষ্ট প্রসিডিওর থাকে। এই মোদিজির বন্ধু ডোনাল্ড ট্রাম্প তিনি যেরকম ভাবে ভারতীয়দের, ওই মোদিজির গুজরাটিদেরকে যেভাবে ভারতবর্ষে ফেরত পাঠিয়েছে, ওই এরোপ্লেনেতে চোখ বেঁধে পেছন থেকে ইয়ে হাতে দড়ি বেঁধে তাদেরকে ভারতবর্ষে ডিপোর্ট করেছে, এটা যেহেতু সাত সমুদ্র তেরো নদী পার থেকে এই জিনিসটা করা হয়েছে, এখানে মোদিজি খানিকটা সেই রকমও করছে। এখানে মোদিজি ওই জিনিসটারই আর কি আরেকটু পিউরিফাইড ভার্সন করছে, মানে আরেকটু নৃশংস ভার্সন করছে, যে উনি একেবারে এই পেলোডারে করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আজকে দেখা যাচ্ছে যে আমাদের মতুয়া ভাই যারা রয়েছে, ভারতবর্ষের নাগরিক তারা, মতুয়াদেরকেও তারা বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে যে মতুয়া মতুয়াদেরকে এই ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জনপ্রতিনিধিরা কি সকল কার্ড দেখাচ্ছে, কার্ড দিচ্ছে, পয়সা দিয়ে তাদেরকে কত আড়াইশো না তিনশো টাকা দিয়ে কার্ড কিনতে
কার্ডধারী
সাংসদ স্বয়ং কার্ড দিয়েছিল মতুয়া কার্ড
হচ্ছে।
শান্তনু,
শান্তনু ঠাকুর।
মানে আমি এইটা জানি না যে ভারতবর্ষে ভারতবর্ষের কোনো জনপ্রতিনিধি কাউকে এরকম কোনো পরিচয়পত্র বা এরকম নাগরিকত্বের কোনো প্রমাণপত্র দিতে পারে বলে আমার জানা নেই।
নাগরিক পরিচয়, শান্তনু নাগরিক
ভারতবর্ষে এতদিন পর্যন্ত ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন ব্যবস্থা, কোনো আইন, কোনো রুল কিচ্ছু নেই এরকম, কিন্তু শান্তনু ঠাকুর এই জিনিসটা করছে। তো সেই ব্যাপারটা নিয়ে কোনো রকম ভাবে বিজেপি কোনো অ্যাকশন নিচ্ছে না। এবং দেখা যাচ্ছে যে এই মতুয়া যারা রয়েছে, যে মতুয়ারা এখন শান্তনু ঠাকুরের চরম ভক্ত, শান্তনু ঠাকুরকে ভগবান মনে করে, সেই মতুয়াদেরকেও তারা নোটিশ ধরাচ্ছে যে তারা নাকি বাংলাদেশি।
আটকে রেখেছে।
তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে এইটা যে এই পুরো ব্যাপারটা যেটা করছে এরা, সেইটা হচ্ছে বাঙালি খেদাও, বাঙালিদেরকে ভারতবর্ষ থেকে তাড়াতে চাইছে। কেন তাড়াতে চাইছে না, এখানে একটা এথনিক ক্লেন্সিং, যে জিনিসটা রোহিঙ্গাদেরকে করা হয়েছে মায়ানমারেতে, রোহিঙ্গাদের এথনিক ক্লেন্সিং করেছে, ঠিক সেই জিনিসটা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় সরকার এবং সেই সরকার পরিচালক রাজনৈতিক দল, সেই সরকারের পরিচালক যে রাজনৈতিক দল রয়েছে ভারতীয় জনতা পার্টি, তারা বাঙালিদের সঙ্গে এই এথনিক ক্লেন্সিং, এই ট্রিটমেন্টটা করতে চাইছে।
একেবারে শেষ প্রশ্নে যাব। হিন্দুরা জাগো, জিন্না সুরাবর্দির অসম্পূর্ণ কাজ করছে এই মহিলা, মুখ্যমন্ত্রীকে চরম খোঁচা শুভেন্দু অধিকারী, কি বলবেন?
দু হাজার চব্বিশের নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রচার করেছিল, জাগো হিন্দু জাগো, এবং ওই দেখেছিলাম আমরা যে নানা রকম ডিজে ফিজে করে হিন্দু জাগরণের বিভিন্ন গান বাজিয়ে অনেক নাচ গান হয়েছিল, চটুল নাচ গান করা হয়েছিল হিন্দুদের জাগানোর জন্য, এবং একটা লক্ষ্যমাত্রাও বেঁধে দেওয়া হয়েছিল আপকি বার চারশো পার।
চতুর চতুর
দেখা গেল হিন্দুরা জেগে উঠলো এবং তিনশো দুইয়ের যে সাংসদ ক্যাপাসিটিটা সেটা দুশো চল্লিশে নেমে।
কেন না হিন্দুরা জেগে যাওয়ার পর দেখছে যে হিন্দু হওয়া সত্ত্বেও হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীর শাসন ব্যবস্থায় একজন মুসলমানকেও একশো টাকা দিয়ে তেল কিনতে হচ্ছে, একজন হিন্দুকেও একশো টাকা দিয়ে তেল কিনতে হচ্ছে, একজন মুসলমানকেও সাড়ে নশো টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডারটা কিনতে হচ্ছে, একজন হিন্দুকেও সাড়ে নশো টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডারটা কিনতে হচ্ছে। তো আলটিমেটলি যেটা বোঝা যাচ্ছে যে একজন হিন্দু বুঝতে পারছে যে তার ধর্মের ধর্মীয় সেন্টিমেন্টে সুরসুরি দিয়ে কিছু লোক রাজনীতির ব্যবসা করছে। আমরা যারা হিন্দু, প্র্যাকটিসিং হিন্দু, ধর্মপ্রাণ হিন্দু, আমরা চাই না আমাদের ধর্মটাকে নিয়ে কেউ রাজনৈতিকভাবে ব্যবসা করুক। নির্বাচনের আগে প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির উদ্বোধন, রাম মন্দির উদ্বোধন হলো। আমরা হিন্দুরা রামচন্দ্রকে ঠাকুর ঘরে রেখে পুজো করি। রামচন্দ্র আমাদের কাছে একজন ভগবান, দেবতা, আদর্শ পুরুষোত্তম রামচন্দ্র। কিন্তু দেখা গেল যে এখানে রামচন্দ্রর মূর্তি দেখি, এটা তো দেখা গেছে বিভিন্ন পোস্টারে, রামচন্দ্রর মূর্তি দেখিয়ে ভোট চাওয়া হচ্ছে। আমাদের ভগবান কি এতই সস্তা যে আমাদের ভগবানের ছবি দেখিয়ে ভোট কিনতে হবে? আমরা হিন্দুরা এটার বিরোধিতা করি। এই শুভেন্দু অধিকারী যে ধরনের রাজনৈতিক আহ ষড়যন্ত্র প্রসূত কথাবার্তা বলছে তারও বিরোধিতা করি। আমরা হিন্দুরা যথেষ্ট সচেতন, আমাদেরকে এইরকম ভাবে আর ভুল বোঝাতে বিজেপি পারবে না যে হিন্দু জাগো হিন্দু জাগো করতে করতে ওরা দেশটাকে আম্বানি আদানিদের মতো বিভিন্ন বড় পুঁজিপতিদের কাছে বিক্রি করে দেবে। এইটা হিন্দুরা হতে দেবে।